আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বকুল ফুল ডিজাইনের মধ্যে কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু অনেক রিজনেবল, হ্যাঁ, যেই পরিমাণ কাজ এবং কাজের কোয়ালিটি আপনারা হাতে পেলে বুঝবেন, এবং কাপড় কোয়ালিটি সব কিছু মিলিয়ে কিন্তু ড্রেসটা অসাধারণ সুন্দর। এরকম ফিনিশিং কাজের এত কাছ থেকে খুবই কম মানুষ দেখাবে, হ্যাঁ, খুবই সুন্দর ফিনিশিং, কোনো রকম কালার যাচ্ছে না। এই কালার কম্বিনেশনটা কিন্তু সব থেকে পছন্দের আপনাদের। হ্যাঁ, এই বকুল ফুলের মধ্যে আমাদের তিন ধরনের ড্রেস আছে। আর এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে জামা, সালোয়ার, ওড়না তিনটাই পাচ্ছেন। আর এই হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে লেমনের মধ্যে এরকম সুন্দর একটা জলপাই কালারের সুতা দিয়ে কাজ করা। খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ওড়না, সালোয়ারেও কাজ আছে এবং খুবই রিজনেবল। এটা আপনারা চাইলে গিফট করতে পারবেন। কোয়ালিটি ফুল ড্রেস আমরা অনেক রিজনেবলে দিচ্ছি সেই তুলনায়। এবং এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, হ্যাঁ, সবগুলোই সেম, শুধুমাত্র হচ্ছে কালারগুলোর ডিফারেন্স। আর হচ্ছে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন, না হলে কিন্তু চ্যানেল হারিয়ে ফেলবেন এবং আমাদের যে রেগুলার যে ভিডিওগুলো পোস্ট হয় এগুলো আপনাদের কাছে যাবে না। তো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে ভিডিওটা ফলো দিয়ে দিবেন, লাইক করে দিবেন, হ্যাঁ, পেজটা ফলো দিবেন। তো এই কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু দেখেন কাপড় কোয়ালিটি অনেক ভালো, কাপড় কোয়ালিটি 100% ভালো। হ্যাঁ, এই যে ঠিক আছে, 100% কটনের মধ্যে হবে। তো ফার্স্টে আমি জামাটা দেখাচ্ছি, দেখেন কাপড় কিন্তু অনেক দেয়া। এখানে বডি আছে 60, দেখেন বডি 60, অল ওভার ড্রেসটাই কিন্তু আপনার এরকম সুই সুতা দিয়ে কাজ পাচ্ছেন। লং হচ্ছে আপনার 46-47 লং হবে এবং গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। এরকম একটা হাতের কাজের ড্রেস আপনি কই পাবেন বলেন? এগুলো তো মার্কেটে পাওয়ার মতো ড্রেস না, এবং পাবেন সেম ধরনের পাবেন না, সেম ডিজাইন পাবেন না, বিভিন্ন ডিজাইন। হাতের কাজের ড্রেস হয় কি একটু আনকমন হয়, এগুলো সেম করতে গেলে না অত ভালো হয় না। যারা নকল করে আসলে নকলের জিনিস নকলের মতোই হয়, আসলের জিনিস সবসময় আসলেই থাকে। সো এই হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে সালোয়ারে কাপড় পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে। আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা পাচ্ছেন পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন।
আঁচলে পোষণে এরকম সুন্দর কাজ আছে এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু দেখেন কি সুন্দর করে কাজ করে। এটা আপনি চাইলে মাকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন, হ্যাঁ। এবং এটাতে আরেকটু আপনারা ডিজাইন করতে পারেন। এখানে হচ্ছে 5 টাকা দামের পমপম লেসটা পুরো ওড়নাতে ঘুরিয়ে দিলেন, তা ড্রেসটা আপনার আরও সুন্দর লাগবে। এবং স্লিভসটা একটু লুজ করে বানালেন, স্লিভে একটু লেস দিয়ে দিলেন, হ্যাঁ। এটা হচ্ছে কি কিছু কিছু কারুকাজ করলে না ড্রেসের সৌন্দর্য আরও বেড়ে যায়। তো এই ড্রেসটার যে প্রাইস, সেই তুলনায় ড্রেসটা আপনার 3 গুণ বেড়ে যাবে বানানোর অনুসারে, হ্যাঁ। আর এই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন দেখেন। আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, আমরা যে ডেলিভারি চার্জটা লাগে ওই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিব 150 টাকা। আর ড্রেসের যে টাকাটা থাকবে এটা পুরোটাই আপনারা ড্রেসটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে তারপরে নেবেন, সামনে বসেই চেক করতে হবে, হ্যাঁ। তো আরেকটা কথা, আপনারা কাইন্ডলি ডেলিভারি ম্যানের যদি হচ্ছে নিচে আপনাদেরকে হচ্ছে ইয়া করে ফোন দিয়ে বলে যে নিচে আসতে, অবশ্যই আপনারা নিচে যাবেন, হ্যাঁ। কারণ ডেলিভারি ম্যানকে বলবেন না যে 3 তলায় 4 তলায় গিয়ে ড্রেস দেওয়ার জন্য। এরকম করলে, এই যে আমাদের গত 2 দিন আগে এরকম একটা ঘটনা হয়েছে, ডেলিভারি ম্যানের কিন্তু 30,000 টাকার ড্রেসই চুরি হয়ে গেছে। তো আমাদের জন্য যদি কারো ক্ষতি হয় তারও একটা কিন্তু নিঃশ্বাস আছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন, হ্যাঁ। মানে শুধুমাত্র যে আমার ড্রেসটাই মানে দেওয়ার জন্য ওরা বের হয় এরকম না, ওদের পিঠে ব্যাগ থাকে, ব্যাগে অনেক ড্রেস থাকে। তো ওই ড্রেসগুলো তো সবার সব পেজের থাকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের পেজের থাকে। তো ওই ড্রেসগুলো রিস্ক কে নিবে বলেন, তাই না? একটু সবাই হচ্ছে সদয় হবেন এই সব দিক থেকে। এই হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দর একটা হচ্ছে ওড়না, হ্যাঁ, পুরো 5 হাতের একটা ওড়না। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। একদম fresh, full fresh dress, only কিন্তু এগুলো 1850 করে। যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। এগুলো 1850 করে বানানোর পর অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে এমনি সামনাসামনি অনেক সুন্দর, দেখেন এগুলোর কাজ দেখলে মন ভরে যাবে। এগুলো কিন্তু মানে আমার কাছে এই ড্রেস মনে হয় এই 4টাই আসছে, হ্যাঁ। এগুলো কিন্তু অনেক ড্রেস ছিল একটা টাইমে, মানে এগুলো ফুল মাথায় সেল হয়ে যায়। ডিজাইনগুলো কিন্তু একদম অতিরিক্ত গর্জিয়াস না, আবার অতিরিক্ত মানে হালকাও না, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক দিবে।
একদমই আনকমন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সবগুলোই সেম প্রাইসের হবে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর, এটা ব্যাক সাইডের কাজ, সুই সুতার কাজ করা, সম্পূর্ণ সুই সুতার কাজ, একদম দক্ষ হাতের কাজ। দেখেন কি সুন্দর ফিনিশিং। এই কম্বিনেশনটা কিন্তু একদমই আনকমন, একদম লেমন কালারের সাথে জলপাই কম্বিনেশন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে সালোয়ার থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কি সুন্দর। এই হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ দেয়া থাকবে। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 80 টাকা। হ্যাঁ, full cash on home delivery পাচ্ছেন। অবশ্যই 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন, যেহেতু ঈদের টাইম, ঠিক আছে। এই হচ্ছে দেখেন, এটাও কিন্তু আপনারা থ্রি পিসে পাচ্ছেন। এই কালার কম্বিনেশনটা আপনাদের মোস্ট ডিমান্ডিং কালার। সো এইটার মনে হয় সেম দুইটা আছে, আর বাকিগুলো একটা একটা করেই আছে। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। যদি কেউ সেম দুইটা নিতে চান এরকম নিতে পারবেন, শুধুমাত্র এই কালারটা দুইটা আছে, কারণ এই কালারটা আমাদের সব থেকে বেশি চাহিদা। আর এই ডিজাইনের মধ্যে আমরা ভ্যারাইটিস করছি সব ধরনের রেঞ্জ। দেখা যায় 1850 একটা রেঞ্জ আছে, আর একটা আছে 2150, আর একটা আছে 1950। হ্যাঁ, একই ডিজাইনের মধ্যে শুধুমাত্র কাপড়ের ভিন্নতার কারণে এক একটা এক এক, কিন্তু কাপড়ের যে এই যে ডিজাইন এবং সুতা সব সেম, ঠিক আছে। শুধুমাত্র কাপড়ের কারণে দামটা কম বেশি। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। সো যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা 100% কটন একদম, যেটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা গেল, স্লিপ গেল, ফুল স্লিপ করতে পারবেন। লং আছে 46, 47, অনেক সময় 48ও থাকে, বেশি থাকে। হ্যাঁ, তো এগুলো তো হাতে কাটা কাপড়, একটা কাপড়েই হচ্ছে ফ্রন্ট ব্যাক এবং স্লিভের কাপড়টা দেয়া আছে। তো এটা হচ্ছে সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। সো যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর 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 ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর। এগুলো কিন্তু সুতা থেকে কালার যাবে না, 100% কোয়ালিটিফুল কাজ। এই যে দেখেন ডলার সেটিং দেখলেই আপনি বুঝবেন, যখন এই ড্রেসটা আপনি হাতে পাবেন তখনই বুঝবেন যে এটার কোয়ালিটিটা কতটা বেটার, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।